ফের সাফল্য ইংরেজবাজার থানার পুলিশের। এবারে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে রোগী ও রোগীর আত্মীয়দের কাছে টাকার বিনিময়ে রক্ত বিক্রি করার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ আলিম শেখ, বাড়ি ইংরেজবাজার থানার বটতলী এলাকায়। অন্যজন খুদু দাস, পুরাতন মালদা থানার শাহাপুরের ছাতিয়ান মোড় এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্ত বিক্রি করার সময় হাতে নাতে তাদের গ্রেপ্তার করে। ধৃতদের আজ মালদা জেলা আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। Bureau report, news for Bengal.
Malda জেলা পুলিশকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে সহযোগিতা করেন, আপনাদের ফোর্স পাঠিয়ে আমি অসংখ্য ধন্যবাদ জানাই মালদা অমিত সংঘ বা মালদা এক নম্বর ওয়ার্ডের দুর্গা পুজো উৎসব কমিটিকে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.